তো তোমাদেরকে যেমনটা বলছিলাম আর কি, মানে আমাকে 40 টাকা দিচ্ছে 25 মিনিট সময় নষ্ট করার জন্য, 40 টাকা ভ্যালু আমার। ভাই আধ ঘন্টায় আজকের যা ডিমান্ড গাড়ি, ঠিক আছে। এই দেখো আমি এখন আর একটা 300 টাকার ভাড়া পেয়ে গেছি, এটার ব্যাপারে পরে বলছি। এখন হচ্ছে আজকের যা ডিমান্ড গাড়ি, এখানে ডিমান্ড দেখে ভাই মানে কি বলবো তোমাদেরকে, কন্টিনিউয়াসলি ভাড়া ঢুকেই যাচ্ছে, ভাড়া ঢুকেই যাচ্ছে। এখন 8 কিলোমিটার নিয়ে যাবো, 3 8 24, 240 টাকা ভাড়া হয়, সেখানে আমি 300 টাকা চাইছি, 300 টাকায় দিয়ে দিচ্ছি। আমি চাইলে আরও বাড়াতে পারতাম, কিন্তু আমি সত্যি কথা বলতে সবসময় না মানে শোষণ করা মানুষকে উচিত না। তো এই ব্যাপারে পরে বলবো, তার আগে এই মাতালটার ব্যাপারে বলি। ইনি নাকি ফিল্ম ইন্ডাস্ট্রির ডাইরেক্টর, ঠিক আছে, ছাঁটের ডাইরেক্টর, বিসি ডাইরেক্টর, ঠিক আছে। কারণ হচ্ছে বলছিলাম তোমাদেরকে মানে কি বলবো, প্যাসেঞ্জারটাকে মানে নামিয়ে ভাই শান্তি পেয়েছি। 25 মিনিট নষ্ট করে নাকি 40 টাকা দিচ্ছে আমাকে বেশি, 260 টাকা ভাড়া হয়, সেখানে আমাকে 40 টাকা বাড়িয়ে দিচ্ছে। মানে আমাকে মানে কি বলবো উপকার করছে আমাকে, দাদা আপনার 25 মিনিট সময় নষ্ট করেছি 40 টাকা বাড়িয়ে দিলাম। মানে এই জুতোর বাড়ি খালি এদেরকে মারতে হয়, ঠিক আছে। 25 মিনিট মানে মানে আজকের যা ডিমান্ড না, 25 মিনিটে ভাই মানে তোমাদের যদি আমি বলি 25 মিনিটে মাত্র 40 টাকা দিচ্ছে। আজকের যা ডিমান্ড তো 25 মিনিটে আমি এক্ষুনি একটা ট্রিপ কমপ্লিট করবো, আমি গ্যারেন্টি দিতে বলতে পারি খুব জোর আধ ঘন্টা লাগবে, 300 টাকা আর্নিং করবো, ঠিক আছে। যেই ট্রিপটা দেবেছি সেটা 300 টাকা। তো এইটার ব্যাপারে তোমাদের বলি, এই ট্রিপটার ব্যাপারে এবারে এই যে ট্রিপটা না, আমি বাঘাযতীনের কাছাকাছি থেকে পিক আপ করতে যাচ্ছি। আর প্যাসেঞ্জারকে দেখছিলাম 230 টাকা, 230 টাকায় সার্চ করছিল নন এসি ট্রিপ, ঠিক আছে। 230 টাকায় নন এসি ট্রিপ সার্চ করছিল। আমি অনেকক্ষণ ধরে দেখছি নন এসি ট্রিপ, আমি না রিপোর্ট মারলাম, রিপোর্ট মারার পর ট্রিপটা উড়ে গেল ওনার ফোন থেকে, উনিও বুঝতে পেরেছি কেউ রিপোর্ট মেরেছে। তো 230 টাকায় নন এসি ট্রিপ খুঁজছিল, তবে নন এসি ট্রিপ তো গাড়ি চালানোই যাবে না। তারপরে হচ্ছে দেখি এসি করেছে 250 টাকা দিয়ে রেখেছে। আমি বললাম না 300 টাকা দিলে একেই নিয়ে চলে যাবো, আমার বাড়ির এরিয়াতেও পৌঁছে যাবো আমি, ঠিক আছে। কারণ হচ্ছে এখন রাত্রির 10টা 24, হ্যাঁ এখন রাত্রির 10টা 24 বাজে, আমি আমার এরিয়াতেও পৌঁছে যাবো। আর ওখান থেকে যদি ভাড়া পাই নিশ্চয়ই করবো, কেন করবো না। কিন্তু হচ্ছে দেখো টালিগঞ্জ এরিয়াতে ভাড়া কাটতে পারলে ভীষণ ভালো হতো, কিন্তু এই এরিয়াতে ভাড়া নেই। আর তোমাদেরকে যদি আমি বলি, এই যে প্যাসেঞ্জারটি, ঠিক আছে, হয়তো গাড়ি পাচ্ছিল না বলেই নন এসি মানে 250 টাকায় নন এসি করেছিল হয়তো, যদি কেউ নন এসি নিয়ে যেতে চায় আর কি, এরকমও হতে পারে। আর হতে পারে বেশি পয়সা ইনভেস্ট করতে চাইছে না, এইটুকানি যাওয়ার জন্য অত টাকা দেবে, সেই হিসেবে 30 টাকা কিলোমিটার হিসেবে দেখলে 3 8 24, মানে 240 টাকায় ভাড়া হয়, তো এরকম হতে পারে। তাই বললাম না বেশি শোষণ করার দরকার নেই মানুষকে, অনেক শোষণ করেছি এতক্ষণ ধরে, এবার হচ্ছে নর্মাল ভাড়াতেই নিয়ে যাই বলে আমি 300 টাকা রিকোয়েস্ট পাঠালাম, তাও নিয়ে নিল, অ্যাকসেপ্ট করে নিল। প্যাসেঞ্জারকে ছাড়বো নিয়ার অ্যাবাউট শখের বাজার জেমস লং সরণির কাছাকাছি, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর দেখি ওখান থেকে যদি ট্রিপ পাই নিশ্চয়ই করবো, কেন করবো না। তবে ভালো ট্রিপ পেতে হবে। আর এইদিকে যে ট্রিপ নেই তা না, এইদিকে ট্রিপে ভরা, কিন্তু প্রত্যেকটা লোকেশন এমন এমন জায়গায় নিয়ে যাচ্ছে।
প্রত্যেকটা লোকেশন এমন এমন জায়গায় নিয়ে যাচ্ছে না কি সেখান থেকে ধরো একটা আমি 150 টাকা ট্রিপ কাটলাম, তো এই যেমন এক ট্রিপে 300 টাকা কেটে বাড়ি ঢুকে যেতে হবে, হয়তো হবেই বলছি, হতেও পারে বাড়ি ঢুকে যেতে হতে পারে। তো সেটা হচ্ছে সেখানে আমি 300 টাকা পাবো, কিন্তু এইদিকে এমন এমন ট্রিপ পাচ্ছি 150 টাকা, 120 টাকা, 130 টাকার, হয়তো সেটাও লাস্ট ট্রিপ হতে পারে। কারণ এমন এমন লোকেশনে তো সেখানে হচ্ছে সেখান থেকে ভাড়া পাওয়ার আশা নাও থাকতে পারে। সেই জন্য আমার মনে হলো বেটার অপশন হচ্ছে 300 টাকাটা। কারণ 150 টাকা ট্রিপ করে যদি আর কোনো ট্রিপ না পাই সেই ক্ষেত্রে লস, 300 টাকা ট্রিপ করে যদি ট্রিপ না পাই সেই ক্ষেত্রে লস নেই, কারণ এখানে ডবল আর্নিং হয়ে যাচ্ছে 300 টাকা। তো দুটো ট্রিপের আর্নিং করে নিচ্ছি, তাই ভাবলাম এই ট্রিপটা নিয়ে যাই, তারপর দেখা যাবে যা হবে। তো মোটামুটি প্যাসেঞ্জারের কাছাকাছি আমি চলে এসেছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কি হচ্ছে না হচ্ছে কথা তোমাদের সাথে আবার বলবো। আবার দেখি মাতাল ফাতাল পেলাম নাকি, ঠিক আছে। মাতালদের উৎপাত ভাই সেই লেভেলেরই, ওই জন্য রাতে গাড়ি চালানোটা ছেড়ে দিয়েছি ভাই। একসময় ভাই মাতালদের সাথে ঘুরে ঘুরে আমার জীবন কাটতো, ঠিক আছে। কারণ হচ্ছে গাড়ির ইএমআই টিএমআই ছিল, ওই সব কারণে আমাকে এক একটা মাতাল ধরতাম রাতের বেলায় 2000 3000 টাকা নিতাম এক ট্রিপে, ঠিক আছে। এরা রাত থেকে পুরো সকাল অব্দি আমার সাথে সেট হয়ে যেত, বলে দিত এত টাকা দিতে হবে, অ্যাডভান্স টাকা নিয়ে নিতে হয় মাতালদের কাছে, না পয়সা শেষ হয়ে গেলে মাতালরা ভাড়া দিতে চায় না, ঠিক আছে। তো অ্যাডভান্স টাকা নিয়ে নিতাম, তো অসুবিধা হতো, একটু কষ্ট হতো, কিন্তু অ্যাডজাস্ট করতে হতো, কিছু করার নেই টাকার জন্য। তো এখন আজকে ডেটে আর সেরকম ভাই আমার অত টাকার দরকার নেই যে অ্যাডজাস্ট করতে হবে, লাথি মেরে বের করে দেবো। হ্যাঁ, প্রায় আধা ঘন্টা বসলাম, তোমাদের যেমনটা বলেছিলাম যেখান থেকে ট্রিপ পাওয়া মুশকিলই নেই, নামুমকিন নেই, ঠিক আছে। ট্রিপ ভর্তি, অনেক রকমের ট্রিপ দেখেছি, বিভিন্ন রকমের ট্রিপ দেখেছি, মজাদার ট্রিপ দেখেছি, চটপটা ট্রিপ দেখেছি, ঠিক আছে, ঝটপটা ট্রিপ দেখেছি, টক ঝাল ট্রিপ দেখেছি, তো এরকম ধরনের অনেক কটা ট্রিপ দেখেছি, কিন্তু একটাও ট্রিপ মজাদার পেলাম না। কারণ হচ্ছে ভাই অ্যামাউন্ট দিতে চাইছে না, মানে রাতের বেলায় যেখানে গাড়ি নিয়ে যাবে সেখান থেকে খালি গাড়ি আসতে হবে, এটা কনফার্ম, ঠিক আছে। তো 300 টাকা এই ট্রিপটা চুজ করে খুব খারাপ করিনি, ভালোই করেছি। ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে আমি চলে এসেছি চৌরাস্তা সিগন্যালের সামনে, হ্যাঁ চৌরাস্তা জেমসন সরণি সিগন্যালের সামনে আছি। আর গাড়ির ভেতরে ভাই মশা ঢুকে প্রচুর ফাও হয়ে গেছে, আমাকে কাঁচটা বন্ধ নামিয়ে এসি বন্ধ করতে হবে। তো ব্যাপারটা তোমাদের যেমনটা আমি বললাম, মানে প্রায় আধ ঘন্টা, হ্যাঁ পুরো 23 মিনিট হয়ে গেছে বসে আছি আমি। বসার পরে একটি ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো হচ্ছে সোদপুর, 3 কিলোমিটার রাস্তা, 3 কিলোমিটার রাস্তা ভাড়া নিচ্ছি 150 টাকা। এটা হচ্ছে আমার সুইটেবল ট্রিপ এটাকে বলে, ঠিক আছে। তো সুইটেবল ট্রিপ পেয়েছি অনেকক্ষণ পরে। তো এখন যাচ্ছি প্যাসেঞ্জারকে পিক আপ করতে। আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে passenger distance only 300 metre, 300 মিটারের প্যাসেঞ্জার পেয়ে গেছি। তো এর আগেও বহু প্যাসেঞ্জার পেয়েছি, কেউ টাকা দিতে চাইছে না, রাতের বেলায় সার্ভিস নেবে কিন্তু টাকা দেবে না ভাই। মানে বলতে চাইছি কি, তোমরা cab চালাও, আমি যদি রাতের বেলায় কোনো বনে জঙ্গলে চলে যাই, তোমাকে যদি 50 কিলোমিটার খালি গাড়ি নিয়ে যেতে হয় খালি গাড়ি নিয়ে যাবে, কিন্তু আর তার বদলে আমি বেশি টাকা দেবো না। তো যাই হোক, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট টাইমে তোমাদের সাথে আবার কথা হবে।
আমি এখন চলে এসেছি, ঠিক আছে, এতে মানে কি বলে, এটা হচ্ছে সোদপুর শনি মন্দির, যেটা সোদপুর শনি মন্দিরের ভেতরে আছে, ঠিক আছে। আর আমি এখন একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি 160 টাকা ভাড়া, যাবে হচ্ছে 2.5 কিলোমিটার রাস্তা, ঠিক আছে। আর প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি অ্যারাউন্ড 1.5 কিলোমিটার, 1.5 আর 2.5 4 কিলোমিটার, 4 কিলোমিটার 160 টাকা, মানে 40 টাকা করে কিলোমিটার পাচ্ছি, যাওয়ার ভাড়াও পাচ্ছি। কিন্তু ভাই প্যাসেঞ্জারটা এর আগে একটাই মাত্র ট্রিপ কমপ্লিট করেছে, এখন অবধি আর কোনো ট্রিপ করেনি। তো প্যাসেঞ্জারের কাছে যাওয়াটা ঠিক হবে নাকি আমি বলতে পারছি না, তবে আমার রাস্তাতেই পড়ছে প্যাসেঞ্জারটা, মানে এমজি রোডের কাছাকাছি, প্রায় একটু গলিগালার ভেতরে আছে, আমি চলে যাবো, ঠিক আছে। তো তাই জন্য ভাবলাম চলো যাই, প্যাসেঞ্জারে তুলি, তারপর দেখা যাবে যা হবে। আর মাতাল হলে তো ভাই কথাই নেই, ঠিক আছে, গল্প শেষ পুরো। কারণ আমি যেই এরিয়াতে ঢুকেছি এটা মাতালদেরই এরিয়া বলা যেতে পারে, কারণ এখান থেকে আমি রাতেরবেলা এর আগে আমার এক্সপিরিয়েন্স আছে, খুব বাজে বাজে মাতাল পেয়েছি, যারা টাকা পর্যন্ত দিতে চায় না বা পকেটে টাকা নেই গাড়ি বুক করেছে, ঠিক আছে, এরকমও পেয়েছি। তো দেখা যাক এখন আমার সাথে কি হয়। আর তবে আমি আমার রুটেই, বাড়ির রুটেই যাচ্ছি, তাই জন্য ভাবলাম চলো রিক্সটা নিয়ে দেখি, কারণ আমাকে যদি খালি গাড়ি নিয়ে বাড়ি যেতে হয় এই রাস্তা দিয়ে যেতে হবে, মানে মেন রোড দিয়ে যেতাম, গলির ভেতর দিয়ে যেতাম না, কিন্তু এখন হচ্ছে গলির ভেতর দিয়ে যাচ্ছি, তারপর আমি মেন রোডে উঠে যাবো যদি ক্যান্সেল করে দেয়। তো যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে, দেখা যাক কি হয়, যদি যাই তো কপাল ভালো, আর যদি না যায় তো কপাল গেল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো 150 টাকা ইনকাম করে নিলাম, 3 কিলোমিটার ট্রিপ ছিল না, আগের ট্রিপটা 2.6 কিলোমিটার ছিল, কিন্তু এখন এটা মানে কি বলবো, প্যাসেঞ্জার ফোন করেছে, উড়িষ্যা। হ্যালো, আমি হচ্ছে এই তো আপনার ভেতরের রাস্তাটাতে আছি, আর 3 মিনিট লাগবে আসতে আমার। আচ্ছা যাই হোক, মাতাল ফোন করেছে, ঠিক আছে, এবার দেখা যাক মাতালটা কত বড় মাতাল, কারণ হচ্ছে এর আগে মাত্র একটা ট্রিপ করেছে, এক ট্রিপ করেই রেটিং নেমে গেছে 4, 4-এর আমি 4.5 মানে 4.4 এর নিচে যদি হয়ে যায় আমি আর নিই না, কাউকে রিকোয়েস্টই পাঠাই না। তো এখানে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি একটাই কারণে, কারণ হচ্ছে আমার বাড়ি এই রুটেই, রিস্ক নিয়ে দেখছি যে যদি হয়ে যায় 160 টাকা ইনকাম হয়ে যাবে, আর যদি না হয় কিছুই হবে না, ঠিক আছে। তো এই ভাবনা চিন্তা করেই আমি এগোচ্ছি, তো দেখা যাক এগিয়ে বুঝতে পারবো। তো অ্যাট লাস্ট আমি চলে এসেছি আমার মানে গ্যারেজে, হ্যাঁ গ্যারেজে চলে এসেছি। আর মেমোরি কার্ডে আমার কোনো সমস্যা হচ্ছে যতদূর মনে হচ্ছে, আমি জানি না এত ভিডিও রেকর্ড করেছি, রেকর্ড হয়েছে নাকি, সেটা আমি কম্পিউটারে ক্যামেরাটা লাগালেই বুঝতে পারবো। আর এখন সময় হচ্ছে রাত্রির 12টা 8, 8 মিনিট লেগেছে ভাই বাড়ি আসতে, ঠিক আছে। তো রাত্রির 12টা 8 বাজে। আর আজকের ইনকাম সম্বন্ধে তোমাদের যদি বলি না, তোমাদের ফিউজ উড়ে যাবে, কারণ আমি সন্ধ্যে 7টার দিকে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমি যখন বেরোই তখন বাজে সন্ধ্যে 6:30, ঠিক আছে। আর ফার্স্ট ট্রিপ পিক আপ করতে করতে সন্ধ্যে 6:45 বেজে যায়। আর আজকে টোটাল ইনকাম করেছি 2170 টাকা। দেখো 2170 টাকা টোটাল ইনকাম। ছোটো ছোটো করে দেখো ফেয়ার অনলি লেখা আছে, ফেয়ার অনলি 2170 টাকা। তার মধ্যে হচ্ছে নেট আর্নিং হচ্ছে 2066 টাকা, মানে কোম্পানি 2170 টাকা থেকে কমিশন কাটার পরে আমার বোনাস আছে, ঠিক আছে, 300 টাকা বোনাস আছে, সেখান থেকে কিছু কমিশন কাটছে আর কিছু ক্যাশ থেকে কাটছে, সে সমস্ত কিছু কাটার পরে আমার কাছে টোটাল ব্যালেন্স রয়েছে 2066 টাকা। তো টোটাল ইনকাম হচ্ছে 2066 টাকা। আর তেলের কথা যদি বলি তোমাদের 600 টাকা তেল পড়েছে।
600 টাকা না, সরি 600 টাকা তেল পড়িনি, কারণ আমি 600 টাকার তেল আগের দিনে ভরেছিলাম, লাস্ট দিন কাজ যেদিন করেছিলাম, মানে আগের দিনে ভরেছিলাম, মানে শনিবার দিন ভরেছিলাম 600 টাকা তেল। তার মধ্যে একটু তেল খরচা হয়েছিল, বাদ বাকি তেল ছিল গাড়িতে, তো 500 টাকা আমার তেল খরচা হয়েছে। তো 500 টাকা তেল খরচা হলেও ভাই ইনকাম হচ্ছে 1600 টাকা, 1600 টাকা নেট ইনকাম। তো যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি ভাই, 1600 টাকা ইনকাম মানে একদিনে যথেষ্ট ভালো টাকা, ঠিক আছে। বা বিকেল মানে সন্ধ্যে 6:30টার সময় বেরিয়ে রাত্রি 12টার মধ্যে 1600 টাকা ইনকাম করেছি নেট ইনকাম, তো যথেষ্ট ভালো ইনকাম করেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো টাটা, গুড নাইট।